আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে রয়েছেন, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে একটু আলোচনা করব। বিশেষ করে যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তাদের জন্য। আজকে আমরা আপনাদের দেখাবো রংপুর বিভাগে কোন জেলায় কতটি শূন্য পদ রয়েছে। তবে রাষ্ট্রবিজ্ঞানের মোট ভাইবা প্রার্থী কিন্তু 1021 জন, আর টোটাল শূন্যপদ আমরা এখন পর্যন্ত যা পেয়েছি 301 জন, তার মানে 720 জন শূন্যপদ নেই। এই 700 জনের চাকরি হবে কিনা জানা যাচ্ছে না, আসলে কতজন ভাইভাতে উত্তীর্ণ হবে। চলুন আমরা আজকে রংপুর বিভাগের শূন্যপদগুলো দেখে নিই। রংপুর বিভাগের শূন্যপদগুলো হচ্ছে আমরা দেখে নিচ্ছি এখন, একটু ওয়েট করেন, আমরা রংপুর বিভাগের শূন্যপদগুলো দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রংপুর বিভাগে পঞ্চগড়ে কিন্তু শূন্যপদ এবার নেই, কোনো শূন্যপদ আমরা এখনো পাইনি পঞ্চগড়ে। ঠাকুরগাঁয়ে একটা শূন্যপদ রয়েছে যেটা পুরুষ এবং নারী উভয়ে আবেদন করতে পারবে। আর নীলফামারীতে শূন্যপদ রয়েছে একটা। রংপুর বিভাগে শূন্যপদ রয়েছে 6টা, আর দুইটি হচ্ছে নারী, দুইটি হচ্ছে নারী। মোট শূন্যপদ 6টা, এর মধ্যে দুইটি হচ্ছে নারী কোটা, আর 4টে পুরুষ নারী উভয়ে আবেদন করতে পারবে। লালমনিরহাটে আপাতত আমরা কোনো শূন্যপদ পাইনি রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। কুড়িগ্রামে শূন্যপদ রয়েছে মোট 5টা, এর মধ্যে এখানে নারী একটা আছে আর 4টা নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে কুড়িগ্রামে। দিনাজপুর জেলায় এখানে রয়েছে শূন্যপদ 4টা, তার মধ্যে একটা নারী এবং আর 3টে হচ্ছে পুরুষ নারী উভয়ে আবেদন করতে পারবে। গাইবান্ধায় শূন্যপদ রয়েছে 4টি, এর মধ্যে 2টে পুরুষ 2টে নারী, অর্থাৎ 2টে নারী। নারীদের সুবিধা আপনারা লক্ষ্য করেন যে নারীরা এ দুইটা তো আবেদন করতে পারবে, এ দুইটা তো পাবে, তার মানে 4টিতেই নারীরা আবেদন করতে পারবে। আর পুরুষ প্রার্থীরা শুধুমাত্র 2টে পদে আবেদন করতে পারবে, আর 2টাতে পারবে না। তাহলে দেখেন নারী কোটার কারণে কিন্তু অনেক পুরুষ প্রার্থী কিন্তু চাকরি হবে না। তাই অবশ্যই কোটা আসলে রোধ করা উচিত। 5-10% থাকতে পারে, কিন্তু এতগুলো নারী কোটা থাকা ঠিক না। তো সকলের জন্য শুভকামনা রইল। যারা দেখা যাচ্ছে আপনারা কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর অর্থাৎ রংপুর বিভাগে যারা রয়েছেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে আরো কিছু শূন্যপদ বৃদ্ধি পেতে পারে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।